বিয়ের মন্ডপে দাঁড়িয়ে সাক্ষ্য ঝিলের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে সাক্ষ্য রেডি হয়ে যাওয়ার পর সাক্ষ্যকে দেখতে সবাই চলে আসে। তখনই ভ্রমর বলে, দাদাভাই তোকে দেখতে খুবই সুন্দর লাগছে, চৈতির সঙ্গে আজকে তোকে যা মানাবে না। তখনই সাক্ষ্য বলে, ভ্রমর তোকেও কিন্তু খুব দেখতে সুন্দর লাগছে রে, মনে হচ্ছে আজকে পেতনিটাকে অনেক মিষ্টি দেখাচ্ছে। তখনই কেশব বলে, ঠিক বলেছ দাদাভাই, একদমই ঠিক বলেছ, আজকে আসলেই ভ্রমরে খুব সুন্দর লাগছে। তখনই দেখা যায় সাক্ষ্য বলে, আমি সত্যি সত্যিই বলছি কিন্তু কেশব, আজকে ভ্রমরকে খুবই মিষ্টি লাগছে, ওকে এত মিষ্টি আর আগে কখনোই লাগেনি। তখনই দেখা যায় যে ভ্রমরের ছোটো বোন বলে ওঠে, হ্যাঁ শুধু একজনেরই কি ভালো লাগছে, আর কারোর কি ভালো লাগছে না নাকি? আমিও তো আছি, আমিও তো সেজে আছি, আমাকে নিয়ে তো কেউ কোনো কথা বলছে না, শুধু ভ্রমরকে নিয়েই কথা বলছে, শুধু ভ্রমরকেই সুন্দর লাগছে নাকি? আমাকে কি একটু বলো যে কেমন লাগছে আমাকে। তখনই দেখা যায় যে সাক্ষ্য বলে ওঠে, এই যে পাকাবুড়ি, তোকেও কিন্তু খুব সুন্দর লাগছে, ভ্রমররা আর তুই, তুই তো একই রকম, তোদের সব কিছুই একই, তোদেরও খুব সুন্দর লাগছে। তখনই দেখা যায় যে কেশব বলে, ভ্রমর আর তোর মনটা খারাপ হয়ে গেল কেন, তোর মুখটা এমন শুকিয়ে গেল কেন? তখনই ভ্রমর বলে, না এমনি, আসলে সবসময় ও আমার উপরে হিংসা করে, তাই আমার এমন লাগছে। তখনই দেখা যায় যে ছুটি আন্টি বলে, ভ্রমর এতটা মন খারাপ করো না, সত্যি ভ্রমরের আজ খুব মিষ্টি লাগছে, শুধু ওর দিকে তাকিয়ে থাকতে ইচ্ছে করছে, মনে হচ্ছে আজকে বিয়েটা ভ্রমরেরই। তখনই দেখা যায় যে ভ্রমরের বোন বলে, আন্টি সবসময় ভ্রমরকে নিয়ে এত আধিক্যতা করো না তো, দেখলে তো আমার আর ভালো লাগছে না। তখনই ছুটি আন্টি বলে, তুই এমন করছিস কেন রে? অন্যদিকে দেখা যায় যে ঝিলও সাজগোজ শেষ করে ফেলেছে। তখন ঝিলের বন্ধুরা ঝিলকে বলে, ঝিল আজকে মনে হচ্ছে না তোর বিয়ে, সেরকমই আমার অনুভূতি হচ্ছে, কিন্তু কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না। আসলে বলতো সাক্ষ্য স্যারের সাথে তোর কী রিলেশন ছিল? তুই তো আমাকে সেরকম কিছু বললি না, আর ডাক্তারবাবু বলেছে তুই আর কখনোই শহর ছেড়ে যাবে না, কী ডিল হয়েছে কি আমাদেরকে একটু খুলে বলবি? তখনই ঝিল বলে, আসলে আমাকে সে বিয়ে করতে চেয়েছিলেন, কিন্তু আমি চাই না আমার জন্য আরেকজনের স্বপ্ন ভেঙে যাক, কারণ বিয়েটা তো ঠিক হয়ে গেছে, দুই পরিবারের সব কিছু ঠিক হয়ে গেছে। এখন যদি আমি সাক্ষ্য স্যারকে বিয়ে করে ফেলতাম তাহলে সব মান সম্মান সব কিছু নষ্ট হয়ে যেত। এই জন্যই আমি চেয়েছিলাম যে এই বিয়েটা যাতে নষ্ট না হয়, এই জন্য সাক্ষ্য স্যার যা বলেছে তাতে আমি রাজি হয়েছি। উনি বলেছিলেন আমি যদি ওনার বিয়েতে সেজেগুজে বউয়ের মতো যাই তাহলে উনি বিয়ে করতে রাজি হবে, তাই আমি রাজি হয়েছি, তাই আমি ওই বাড়িতে যেতে চেয়েছি। এরপরে অন্যদিকে দেখা যায় যে সাক্ষ্য তখন মনে মনে বলছে, কখন যে বিয়ের লগ্নটা আসবে আর কখন যে আমি ঝিলকে দেখতে পাবো, আমার বউ রূপে দেখতে পাবো, আমার তো আর সহ্যই হচ্ছে না। ঝিলকে কত মিষ্টি দেখাবে ওই লাল শাড়িতে, কখন যে ঝিলকে দেখতে পাবো সেটাই তো বুঝতে পারছি না। আর এখন তো ঝিলের বন্ধুদেরকেও ফোন করা যাবে না, তাহলে হয়তো তারা সন্দেহ করবে, আর হয়তো ঝিলও আসতে চাইবে না। এই জন্যই তো আমি কিছু বলতেও পারছি না। আর তাড়াতাড়ি আমাকে বিয়ের ওই মণ্ডপে যেতে হবে। তখনই সাক্ষ্য ছুটি আন্টিকে বলে, ছুটি আন্টি আর কত দেরি আছে বলো তো বিয়ের লগ্নের?
তখনই ছুটি বলে, কেন সাক্ষ্য, তোমার কি আর তর সহ্য হচ্ছে না চৈতিকে দেখার জন্য? চৈতিকে খুব মিষ্টি লাগছে, কিন্তু চৈতি এখনও এখানে আসেনি, ওরা খুব তাড়াতাড়ি চলে আসবে, তুমি এখন একটু রেস্ট নাও, তারপরে দেখবে চৈতি এখানে হাজির হবে। আসলে ওর বাড়িতে বিয়ে হতো তাহলে আমরা এতক্ষণে বেরিয়ে হয়ে যেতাম, কিন্তু বিয়েটা তো এখানে হচ্ছে, এই বাড়িতে হচ্ছে, তাই আমরা পরে যাব। আগে কনে পক্ষের লোকেরা এই বাড়িতে পৌঁছাবে, তারপর আমরা এই বাড়ি থেকে বের হব, না হলে আমরা তো বের হতে পারছি না। তখনই দেখা যায় কেশব বলে, হ্যাঁ ঠিক বলেছো মা, আসলে সাক্ষ্যদার বিয়েটা এই বাড়িতে হচ্ছে তো এই জন্য আনন্দ একটু কম, কিন্তু ব্যাপার না, ছোটকা যে আনন্দ করছে তার উপরে আর কোনো আনন্দই হতে পারে না, কারণ ছোটকা ঢাকঢোল বাজিয়ে এই বিয়ের আয়োজন করেছে, এই এলাকার সবাই দেখতে পাচ্ছে সাক্ষ্যদার বিয়েটা কত ধুমধাম করে হচ্ছে। তখনই সাক্ষ্য বলে, আমি তো এটাই চেয়েছিলাম এই পাড়ার সবাই বুঝুক যে সাক্ষ্যর বিয়ে হচ্ছে, এই জন্যই তো আমি ধুমধাম চেয়েছিলাম। তখনই ছুটি আন্টি বলে, সাক্ষ্য তোমাকে দেখে আমি অবাক হচ্ছি, তুমি বিয়ের জন্য এতটা উত্তেজিত হয়ে পড়েছো। তখনই সাক্ষ্য বলে, হ্যাঁ কেন নয়, যাকে ভালোবাসি তাকেই তো বিয়ে করতে চলেছি, এই জন্য উত্তেজিত হওয়াটা স্বাভাবিক। তখনই ছুটি আন্টি বলে, হ্যাঁ আমি তো জানতাম তুমি চৈতিকে খুব ভালোবাসো, এই জন্যই এত আনন্দে চৈতিকে বিয়ে করছো, কিন্তু মেয়েটাও অনেক ভালো ছিল, ঝিলও অনেক ভদ্র ছিল। তখনই দেখা যায় সাক্ষ্য বলে, হ্যাঁ সেটা জানি, কিন্তু এখন এই সময় এই সব বিষয় নিয়ে কথা না বলাই ভালো, কারণ ও তো এখানে নেই, এই কথা বাড়িয়ে কোনো লাভ নেই। তখনই দেখা যায় ভ্রমর বলে ওঠে, দাদাভাই আজকে যদি ঝিল থাকতো বা ঝিলের বন্ধুরা থাকতো তাহলে আরও মজা হতো, ওরা কত সুন্দর গান গাইতো, এসে গান গাইতে পারতো অন্তত। তখনই সাক্ষ্য বলে, এত চিন্তা করিস না, ঝিলের বন্ধুদেরও আমি ইনভাইট করেছি, ওরাও সময় মতো চলে আসবে, এত চিন্তা করার তো কোনো দরকারই নেই। তখনই ভ্রমরের বোন বলে, কী যে বলো না, আসলে ওরা এখানে আসবে না, ওরা শুধু কথা শোনাতেই জানে। তখনই ছুটি বলে, কি হয়েছে বলতো, যদি ওদের সঙ্গে কথা না বাড়াতে যাও তাহলে ওরাও কথা বাড়াবে না, কারণ আমি তো ওদের চিকিৎসা করি, ওদের ব্যাপারটা আমি বুঝি, ওরা এতটাও খারাপ না, ওদের মনটা আসলে খুবই ভালো, কিন্তু কেউ কথা বলতে গেলে ওরা কাউকেই ছাড়ে না। এরপরে দেখা যায় ভ্রমরের বোন সাক্ষ্যর হাতের আংটিটা দেখে বলে, দাদাভাই এই আংটিটা তোকে কে দিয়েছে? চৈতিদি কি এত সুন্দর ডায়মন্ড রিং দিয়েছে নাকি? তখনই সাক্ষ্য বলে, না, এটা আমাকে ছুটি আন্টি দিয়েছে। তখনই ভ্রমরের বোন বলে ওঠে, ছুটি আন্টি শুধু কি সাক্ষ্যর জন্যই এত সুন্দর গিফট আনতে পারবে, নাকি আমরাও পাবো না নাকি? আর চৈতিদি কি পাবে না? তখনই ছুটি বলে, হ্যাঁ সবাই পাবে, নতুন বউয়ের জন্য গয়না এনেছি, আর তোমাদের জন্যও তো এনেছি। তখনই ছুটি বলে, চিন্তা করো না, তোমাদের বিয়েতেও ঠিক এরকমই গয়না দেবো, তোমাকেও দেবো এবং তোমার বরকেও দেবো। তখনই ভ্রমরের বোন বলে, আমি কাউকে বিয়েই করবো না। তখনই ছুটি বলে, কেন, কিসের জন্য বিয়ে করবে না? তখনই ভ্রমরের বোন বলে, আসলে আমি যাকে ভালোবেসেছিলাম তাকে আমি পাইনি, অন্য কেউ তাকে নিয়ে গেছে, এই জন্য আমি আর বিয়ে করবো না বলেই ঠিক করেছি। তখনই ভ্রমর বলে, এই কথা কেন বলছিস, এরকম কথা বলিস না, যার জিনিস সে এনে নিয়ে যেতে পারে, এর জন্য মন খারাপ তো করার তো কোনো দরকারই নেই।
তখনই ভ্রমরের বোন বলে, যদি কোনোদিন আমি তাকে কেড়ে নিতে পারি তাহলে আমি বিয়ে করব, না হলে নয়। তখনই ভ্রমর বুঝে যায় ও কেশবেরই কথা বলছে। তখন ছুটি বলে, এখন আর কথা বাড়িয়ে লাভ নেই, এখন বিয়ের ওখানে যেতে হবে, সময় হয়ে যাচ্ছে। তখন দেখা যায় সাক্ষ্য নিচে চলে আসে। সবাই সাক্ষ্যকে দেখে খুব খুশি হয়ে যায়। তখনই সাক্ষ্যর বাবা বলে, সাক্ষ্য, এরকম বিয়ে আমার ভালো লাগছে না, এসব তাড়াতাড়ি শেষ করাই ভালো। এত মানুষজন, এত ধুমধাম আমার ভালো লাগছে না। তুমি এতটা বদলে যাবে সেটা আমি কল্পনাও করতে পারিনি। তুমি সবার মতো হয়ে যাচ্ছ। তুমি ভুলে গেলে তোমার আগের বিয়ের কথা, তোমার আগের সম্পর্কের কথা। এভাবে ঢাকঢোল বাজিয়ে বিয়ে করার কি কোনো দরকার ছিল? তখনই সাক্ষ্য বলে, কেন বাবা, বিয়ে করছি, চুরি তো আর করছি না, সবাই জানলে ক্ষতি কী? তখনই সাক্ষ্যর বাবা বলে, ঝিলদের বাড়ি এই পাড়াতেই, সবাই দেখছে ওই মেয়েটা বাড়িতে নেই, শহর ছেড়ে চলে গেছে, কিন্তু ওদের দিদিমা আছে, ওদের কথা শুনতে হবে, আমি চাই না আবার কোনো ঝামেলা হোক। তখনই সাক্ষ্যর মা বলে, তুমি সব সময় এমন কথা কেন বলো বলো তো? ছেলের বিয়ে তো আর বারবার দেবো না, এই বাড়িতেই শেষ বিয়ে, একটু আনন্দ করতেই তো পারে। তখনই শতরূপা বলে ওঠে, দাদাভাই আপনি কি খুশি নন? সবসময় কথা শোনান, এত ভালো লাগছে না কথা। তখনই সাক্ষ্যর বাবা বলে, আমি সবসময় ছেলের ভালোই চেয়েছি, এই ধুমধাম করার কোনো দরকারই ছিল না। তখনই ছুটি বলে ওঠে, দাদা এমন করছিস কেন? বড়দার বিয়েতে কিছুতেই করতে পারিনি, এখন ছোটদার বিয়েতেও আনন্দ করব না? তখনই তার মা বলে, কিছু মনে করো না, ও কাজ নিয়ে ব্যস্ত থাকে, এই জন্যই এমন বলছে, আর ঝিলকেও খুব ভালোবাসতো। তখনই ছুটি এসে বলে, সবাই রেডি তো? এবার আমরা বিয়ে বাড়ির দিকে যাচ্ছি। তখনই সাক্ষ্যর বাবা ছুটিকে বলে, তুমিও বদলে গেছো ছুটি, ওদের দলে চলে গেছো? তখনই ছোটো বোন বলে ওঠে, দাদা ঠিকই তো বলেছে, এখন মজা না করলে আর কবে করব। তখনই সাক্ষ্য মনে মনে ভাবে, বাবা তুমি এখন রেগে আছো, কিন্তু সত্যিটা জানলে খুশিই হবে। আমি তোমার পছন্দ করা মেয়েকেই বিয়ে করছি, আমি চৈতিকে বিয়ে করছি না, আমি ঝিলকেই বিয়ে করছি। এরপরে অন্যদিকে ঝিল বলে, অনেক দেরি হয়ে যাচ্ছে, চল এবার বিয়ে বাড়িতে যাই, কিন্তু আমার খুব ভয় লাগছে, চৈতি ম্যাম যদি কিছু রিয়্যাক্ট করলে কী হবে তখন? তখন ঝিলের বন্ধুরা বলে, এবার সব সহ্য কর, নিজের চোখে দেখ, সাক্ষ্য অন্য কাউকে বিয়ে করছে, তুই ওর জীবনে নেই। তখনই ঝিল বলে, ও আমাকে অনেকবার বলেছিল, কিন্তু আমিই রাজি হইনি, এই কথা আর শুনতে চায় না, আমাকে আর তোরা এখন কষ্ট দিস না এইসব কথা বলে।